বন্ধুরা ইউলো কালার শর্ট পেজ কবুতর দেখতে খুবই ভালো লাগে, রানিং পেয়ার। যারা নেবেন আজকে এই চমৎকার রানিং শর্ট পেজ জোড়াটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে। শুধু কিন্তু বন্ধুরা ইউলো কালার না, এখানে কিন্তু আবার ব্ল্যাক কালার রয়েছে, দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালার শর্ট পেজ কবুতর রয়েছে। তাছাড়া যারা অল্প দামে কবুতরগুলো খুঁজেন কালারে কালারে আজকে গুল্লা এবং রাসগুল্লা কবুতরগুলো নিতে পারবো আলম ভাইয়ের কাছে। তাছাড়া বন্ধু আজকে কিন্তু ড্যানিশ কবুতর আছে তিন পট্টি লাল গিয়ার মধ্যে, তার মধ্যে কিন্তু আবার বেবি কবুতর চার ফেদার হয়ে গেছে, নর্মাদি ইউকে আছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ অস্থির। যারা চিলা কবুতর নিতে চান আজকে অরেঞ্জ কালারের মধ্যে পাথর চোখের মধ্যে আজকে পায়ে মোজা সহকারে চিলা পাবেন একদম সীমিত দামে। শুধু তাই না বন্ধুরা, আজকে কিন্তু ওই যে ডিম দেখে দিতে দেখেন, ডিম সহকারে পেয়ে যাবেন কালারিং গুল্লা, খুবই চমৎকার একটা জোড়া। এই যে দেখেন চুইটালওয়ালা কালারিং গুল্লা রয়েছে বন্ধুরা। তাছাড়া এখানে রয়েছে অল্প দামে কালারিং গুল্লা। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি ভাই লক্ষা, রানিং লক্ষা।
জি জি,
আর আজকে বন্ধুরা এই দেখেন এখানে কিন্তু সব মাদির গুডাউন করা হয়েছে, 5 পিস মাদি আছে, 5টাই রানিং, 5টা হয়েছে 5 বিডের। দেখেন কিভাবে খাবার খায় নির্লজ্জের মতো, মানে কথাই শোনে না। হ্যাঁ, লং পেস মাদি, তারপর আপনার জার্মান শিলের মাদি রয়েছে, শিখরের মাদি রয়েছে, কিংয়ের মাদি রয়েছে, আবার বেলবেশির কবুতরের মাদি রয়েছে, যা যেটা লাগে রানিং মাদি। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে এটা কি ভাই, এটা হচ্ছে বন্ধুরা কিং এর বেবি। দেখেন বন্ধুরা খুবই চমৎকার। তো কথা বলার চেষ্টা করব সবার সুপরিচিত জনপ্রিয় খামারি এবং বিশ্বাসযোগ্য খামারি আলম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওটাই তো আমি জিজ্ঞেস করে দিয়েছিলাম আমি কেমন আছি। তো আলম ভাই কিন্তু আজকে ধাক্কা ধামাকা দিবে।
জি ভাই,
হ্যাঁ, 300 টাকা পিস বন্ধুরা আছে কবুতর থাকবে। তো যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন আলহামদুলিল্লাহ। তাছাড়া যারা শৌখিন পেয়ারগুলো নিতে চান, এই যে দেখেন বিগ সাইজের জোড়াগুলো রয়েছে, আবার রেড কালারের মধ্যে কবুতরগুলো রয়েছে, আবার এটার নিচে কিন্তু বাচ্চা আছে বন্ধুরা, এর আমরা পরে দেখাবো ইনশাল্লাহ। আলম ভাই সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে কত পেয়ার কবুতর থাকবে?
আজকে ভাই 35 পেয়ার থাকবে।
35 পেয়ার থাকবে বন্ধুরা। আজকে যাদের বাজেট সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু, মোটামুটি 5000 টাকার মতো আর কবুতর নাই, 3000 টাকার তো আমি দেখি না।
নাই।
হ্যাঁ, 2000 2500 টাকা, সর্বোচ্চ 3000 টাকা দু এক পেয়ার থাকতে পারে, তাই না ভাই?
জি, 3500 3500 4000 টাকা আছে
3500 পর্যন্ত 4000 পর্যন্ত আছে। তো সর্বনিম্ন বাজেটের কবুতরই বেশি, এ কারণে বলছি যাদের 300 টাকা পিস বা 300 টাকা বাজেট আছে তারা কিন্তু কবুতরগুলো নিতে পারবে।
মাত্র। হ্যাঁ, 300 টাকা জোড়া। অবশ্যই।
আলম ভাই ঠিকানা ফোন নাম্বারটা, ইন্ট্রোটা বড় করুম না।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা ফোন নাম্বারটা
Mobile number 01947 81 79 80।
লঙ্গি আলম ভাই, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাই,
ওকে ভাই, তো চলেন আমরা ভিডিওতে যাবিয়ে পড়ি।
ঠিক আছে ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ডিম বাচ্চা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, দু একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে না?
জি ভাই, আর দুই একদিনের ভিতরে আবার ডিম দিবে। জি জি
তো ডানেরটা মনে হয় নর না ভাই, বামেরটা মাদি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারা কত করে ভাইয়া?
এটার দাম পড়বে ভাই 2200 টাকা।
2200 টাকা। দামাদাম কি চলবে?
ভাই আরো 200 কম।
আরো 200 কম, 2000 টাকা।
জি,
আরও কিছু স্যাক্রিফাইস করা যায়?
আরো 200 কম দেন, 1800 টাকা।
1800 টাকা। আরও আছে নাকি ভাই?
একদম 1800।
একদম 1800 টাকা বন্ধুরা, এই চমৎকার yellow colour short piece running পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা। আজকের কালেকশন এই বিট করিস না, বিট করিস না, ভিডিও করার সময় নয়। তো যাই হোক, পিছনেটা নর, সামনেটা মাদি, বড় দেখে দে। এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ, যাদের ভালো লাগে তারা নিতে পারবেন। এই চমৎকার পিয়ারটার দাম পড়বে 2000 টাকা। তো আলম ভাই, এই পিয়ারটা কিছু কমন টমন যায় না?
আরো 200 কম যান, 1800।
আরও 200 কম, এই পেয়ারটাও 1800 টাকা নিতে পারবেন আজকে।
ইয়া এটা হচ্ছে যে ইয়া গোল্লা কবুতর।
এটা গুল্লা কবুতর, কালারিং গুল্লা, এটা কি রানিং পেয়ার?
জি জি, কালারিং গোল্লা, Running pair.
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 1600 টাকা।
1600 টাকা। দাম কি চলবে?
100 টাকা কম,
100 টাকা, 1500 টাকা।
1500 টাকা। দোনোটা সুইটাল আর রিয়েল কালেকশন।
তাই না? তাই না বন্ধু? চুইটাল দুইটা, এটা হচ্ছে নর না, আর বামেটা হচ্ছে মাদি, দুইটাই দেখতে পাচ্ছেন চুইটাল কালারিং গুল্লা।
জি জি, মাদি।
যারা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা। কি দেখতে পাচ্ছি ভাই? ড্যানিশ কবুতর, হোয়াইট কালারের মধ্যে।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভালো লাগা ভালোবাসার মতো খুবই চমৎকার একটা জোড়া রয়েছে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। তবে পেয়ারটা আমার মনে হয় না যে রানিং, চার ফেদার।
এটা হচ্ছে চার ফেদার,
ইয়েস, এটা নর্মাদি কি ঠিক আছে?
100%।
নর কোনটা মাদি কোনটা হবে?
এই যে সামনে যেটা, এটা হচ্ছে যে ইয়া মাদি।
এ ডানেরটা হচ্ছে মাদি, বামের হচ্ছে নর, চার ফেদার চলতেছে জোড়া বেবি।
জি, নর।
যাই হোক, পেয়ারা কত পড়বে আলম ভাই?
এই পেয়ারটার দাম পড়বে একদম ভাই 2500 টাকা।
একদম 2500 টাকা। কে ভাই এত কে ভাই? চার ফেদার বেবি এত দাম কে?
না ভাই, এটা হচ্ছে যে ইয়া এর মা বাপ হচ্ছে ঋণের, বুঝছেন?
হ্যাঁ
এটা তো এখন কবুতরের দাম বাড়তি, হ্যাঁ, যার কারণে মনে করেন এটা 2500 নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা তাই বুঝতে পারছি। 200-100 টাকা দিক সেদিক করা যায় না ভাইয়া?
আচ্ছা ভাই, আরো 200 টাকা কম দেন, 2300 টাকা।
2300 টাকা। ঘটনা হচ্ছে বন্ধুরা, এই যে পেয়ারটা কোয়ালিটিটা দেখতেছেন, রিংয়ের কবুতর ঘর থেকে আসা বেবি জোড়া, ঠিক আছে, এবং চার ফেদার কমপ্লিট আর নর্মাদি উকে, এই কারণে পেয়ারটা দাম ভালো। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 2300 টাকায় নিতে পারবেন, তাই না ভাই?
জি,
মাত্র 2300 টাকা। দরজা খুলেন বড় ভাই, এটা কি ভাই?
এটাও ভাই সুইটাল।
এটাও চুইটাল কালারিং গুল্লা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
জি, Running pair.
এটা কি রানিং পেয়ার দাদা ভাই? এটাও রানিং পেয়ার, সামনেটা হচ্ছে মাদি বন্ধুরা, আর পিছনেটা হচ্ছে নর।
জি,
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। কম টম আছে?
আরো 100 কম, 1300 টাকা।
আরো 100 কম, 1300 টাকা। আরো কি কমবে নাকি?
না, একদম।
একদম 1300।
একদম 1300 টাকা। বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, সেম টু সেম কালারের মধ্যে। এই কালারিং গুল্লা রানিং পেয়ারা যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র 1300 টাকা। কিন্তু খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে আসছি। এখানে কিন্তু আবার ডিমের বয়স কয়দিন হয়েছে ভাইয়া?
3 থেকে 4 দিন হয়েছে ভাই।
3 থেকে 4 দিন হয়েছে ডিমের বয়স না?
জি জি
তো ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই, মাত্র 1500।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র 1500 টাকা। দামাদাম কি চলবে?
না, একদম
একদম 1500 টাকায় বন্ধুরা ডিম সহকারে চমৎকার কালারিং গুলা জোড়াটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে, খুবই চমৎকার। রানিং চিলা, রানিং চিলা।
রানিং ছিল।
এই যে নিচেরটা হচ্ছে নর বন্ধুরা, হাড়িটা মাদি, চোখগুলো দেখাই দেয় চিলা কবুতরের মাশাআল্লাহ, একদম পাথর চোখ। এই জোড়াটা কত বড় ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 1500 টাকা,
এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। দামাদাম চলবে?
100 টাকা কম, 1400 টাকা।
100 টাকা কম, 1400 টাকা। তো বন্ধুরা ফুললি রানিং চিলা কবুতরের জোড়াটা এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা আলম ভাইয়ের কাছ থেকে। কালারিং গুল্লা, এটাও কালারিং গুল্লা রানিং পেয়ার।
কালারিং গোল্লা। জি জি, এটার দাম পড়বে একদম ভাই 1300 টাকা।
এই পেয়ারটা কত পড়বে আলম ভাই? একদম 1300 টাকা। দামাদামি চলবে?
না ভাই, একদম 1300।
হ্যাঁ, 100 টাকা কমায় দেন, 1200 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার কালারিং গুল্লা জোড়াটা নিতে পারবেন রানিং পেয়ার, মাত্র 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা।
কালারিং গুল্লা রানিং পেয়ার, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাঝে কি ডিমে চলে আসছে নাকি ভাই?
রানিং পেয়ার। জি জি,
আর এই ডানাটা হচ্ছে নর। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1300,
মাত্র 1300। দামাদাম চলবে?
আরও 100 কম দেন, 1200।
আরও 100 কম, কত? 1200। এই পেয়ারটা বন্ধুরা রানিং, ডিম দিয়ে দেবে দু একের মধ্যে আলহামদুলিল্লাহ। দাম পড়বে মাত্র 1200 টাকা, নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে।
এটা গিয়াসল্লি
গিয়াসুলি কবুতর, এটা কি রানিং?
রানিং।
রানিং গিয়াসুলি, ফুললি রানিং। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 1200, 1200।
এটা দাম পড়বে মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত?
আরও 200 কম ভাই, আরও 100 কম, 900 টাকা।
1000, 900, আরও 100 কম, 800।
না, একদম 900 টাকা।
আর চলে না বন্ধুরা, দেখেন এই বামেটা হচ্ছে সামনেরটা, এটা হচ্ছে এখন ডানে চলে আসলে হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি। এই পেয়ারের দাম পড়বে মাত্র 900 টাকা গিয়াসুলি রানিং পেয়ার।
এটা ভাই রাসগোল্লা।
এটা রাসগোল্লা।
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। দামাদাম চলবে?
দামাদামি কি একদম ভাই?
একদম কত?
জি জি, 1600।
1600। বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন রাসগোল্লা রানিং পেয়ার, দাম পড়বে একদম এক রেট 1600 টাকা। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো বন্ধুরা সাইজ, কালার, গেট আপ ও কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা করানো লক্ষা জোড়াটা। বামেটা হচ্ছে নর না, ডানেরটা মাদি।
এটা নয়,
এই পেয়ারটা কেমনি কি দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই 1800 টাকা।
1800 টাকা। দামাদাম চলবে?
আরও ভাই 300 কম, 1500।
কত? 1500। আরও আছে নাকি?
আরও 100 কম যান, 1400 টাকা।
1400। মাত্র 1400 টাকায় বন্ধুরা এই চমৎকার লক্ষা জোড়াটা নিতে পারবেন রানিং পেয়ার, মাত্র 1400 টাকায় আলমবারের কাছ থেকে।
ডেনিশ ভাই
এটা হচ্ছে black colour Danish, running Danish, running Danish.
running.
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। দাম দাম চলবে কত?
আরও ভাই 500 কম, 3000 একদম, একদম 3000 টাকা।
3000। আরও একটু কম দাম আছে নাকি? একদম এক রেট বন্ধুরা। গিয়ারটা দেখাই দেই, এই যে আমার হাতেটা হচ্ছে নর, তাই না ভাই?
এটা নর ভাই,
হাতেটা হচ্ছে নর, এই যে কোনো কালচে কিন্তু কোনো ভাব নাই দেখেন, তিন পট্টির লাল গিয়ার। এখন মাদিটা একটু দেখাই দেই, এই দেখেন একদম ফুললি ফ্রেশ। হ্যাঁ, এটা হচ্ছে মাদি, মাদি কিন্তু মাশাল্লাহ। এই বিয়ার আজকে দিতে পারবেন একদম এক রেট মাত্র 3000 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। গ্রিজেল কবুতর কি ডিম আছে?
ডিমে আছে, দুইটাই আছে।
ডিম কয়টা আছে? দুইটা ডিমই রয়েছে মাশাল্লাহ। এই বিয়ারটা কেমনি কি ভাই?
এই পেয়ারটার দাম পড়বে 1800 টাকা।
1800 টাকা। দামাদাম চলবে?
আরও ভাই 200 কম, 1600 টাকা।
আরও 200 টাকা কম, 1600 টাকা। আরও 100 কম, 1500 টাকা।
না ভাই
ডিম সহকারে আজকে, হ্যাঁ ডিম সহকারে আজকে এই গ্রিজেল জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা আলম ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা 1500 যান। কিং এর বাচ্চা ভাই।
কিংয়ের বেবি কয় ফেদার আছে?
জি জি, এটা 4 ফেদার,
4 ফেদারে আছে। সাইজ তো মাশাল্লাহ। তো এক ঘরে বেবি নর্মাদি কি হবে?
একবারে বেবি 100%।
কোনটা নর কোনটা মাদি ভাইয়া?
এই যে ডানে যেটা, এটা হচ্ছে নর, মাদি হবে।
ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে। এক ঘরে বেবি 4 ফেদারে আছে, নর মাদি ঠিক আছে।
জি জি, পেয়ারটার দাম পড়বে 1800 টাকা।
তো পেয়ারা কত পড়বে? 1800 টাকা। দাম দাম চলবে?
আরও 200 কম ভাই,
আরও 200 কম, কত?
1600।
1600।
জি, আরও 100 কম যান, একদম 1500, একদম 1500।
আরও আছে নাকি? 1500। আরও আছে নাকি? আর নাই বন্ধুরা। এই চমৎকার জোড়াটা 4 ফেদার চলতেছে আর রেড কালার শৌখিনের বেবি। আজকে জোড়াটা নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে।
এক্সিবিশনের বেবি।
এক্সিবিশন কবুতরের বেবি।
জি জি,
আচ্ছা, এটা কয় ফেদারে আছে আলম ভাই?
এটা 3 ফেদারে আছে,
3 ফেদারে আছে। নর্মাদি ঠিক আছে, ডানেটা নর বামেটা মাদি না?
100%। জি জি,
এক্সিবিশন বন্ধুরা দেখতে পাচ্ছেন কাউয়া কবুতর। এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে ভাই 4000 টাকা।
4000 টাকা। দামাদাম চলবে?
আরও 500 টাকা কম ভাই,
কত? 3500 টাকা।
3500, একদম 3500।
আরও আছে নাকি? একদম 3500 টাকায় বন্ধুরা আজকে চমৎকার রেড চেক কালারের মধ্যে কাউয়া কবুতর, মানে এক ডিভিশন কবুতর জোড়া বেবি জোড়াটা নিতে পারবেন। এটা আবার নর্মাদি ঠিক আছে, 3 ফেদারে আছে। দাম পড়বে মাত্র একদম এক রেট 3500 টাকা।
লাহোরি ভাই,
লাহোরি কবুতর কি কালারের মধ্যে ভাইজান?
এটা ডান কালার,
ডান কালারের মধ্যে লাহোরি কবুতর কি রানিং জোড়া?
রানিং জোড়া।
এই যে নটটা বামে ডাকতে আছে, ডানেরটা মাদি না?
জি,
খুবই চমৎকার লাগতেছে জোড়াটা। কেমনে কি দাম পড়বে ভাই?
মাত্র 2500।
মাত্র 2500। দামাদাম চলবে?
আরও 300 কম যাই,
আরও 300 কম, কত?
মাত্র 2200 টাকা।
2200। আজকে চমৎকার জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডান কালারের মধ্যে লাহোরি ফুললি ফ্রেশ। এই চমৎকার রানিং পেয়ার আজকে নিতে পারো মাত্র 2200 টাকা আলমবাড়ির কাছ থেকে। সবজি কালার, এটা কি রানিং পেয়ার?
সবজি কালার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো সবজি কালারের মধ্যে শৌখিন জোড়াটা রানিং পেয়ার।
জি জি,
তো নর কোনটা মাদি কোনটা ভাইজা?
এটা হচ্ছে যে ডানেরটা হচ্ছে নর।
ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা, এই জোড়া কত বড় ভাইজান?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। দামাদাম কি চলবে?
আরও 200 টাকা কম, 3800 টাকা।
আরও 200 টাকা কম, কত? 3800 টাকা। এই চমৎকার জোড়াটা বন্ধুরা আজকে নিতে পারবেন রানিং পেয়ার। হ্যাঁ, আজকে দাম পড়বে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা নিতে পারবে রানিং জোড়া। কালারের মধ্যে আরেক জোড়া কবুতর বড় ভাই, এটা কি কবুতর?
জি, এটাও ভাই রেড কালার ভিতর শৌখিন,
এটা রেড কালারের ভিতরে শৌখিন পেয়ার। এটা কি রানিং হয়েছে?
রানিং,
সামনেটা মনে হয় মাদি, বারবার আইতেছে সামনে, পিছনেটা নর না?
সামনেরটা মাদি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই জন্য এটার দাম পড়বে ৩০০০ টাকা।
এটা দাম পড়বে ৩০০০ টাকা। দাম দাম চলবে কত?
আরও ভাই ৩০০ কম, ২৭০০।
আরও 300 কম, কত? ২৭০০ টাকা। আজকে চমৎকার জোড়াটা রানিং পেয়ার না ভাই?
জি,
রানিং পেয়ার আজকে নিতে পারো মাত্র ২৭০০ টাকার মধ্যে। নর কোনটা, মাদি কোনটা?
এটা এই যে পিছনের যেটা, এটা হচ্ছে
এই পিছনেটা নর, সামনেটা মাদি। যাই হোক বন্ধুরা, এগুলো আর কি মিষ্টি মারামারি করতেছে, ভালোবাসা বেশি। যাই হোক, জোড়াটা কত পড়বে ভাইয়া?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ২৫০০।
মাত্র ২৫০০ টাকা। এই যে মাদিটা খালি মায়ের খায় বন্ধুরা, নরের খাচ্ছে। যাই হোক, এটা কিন্তু ডিমে চলে আসছে বন্ধুরা, আবার নরকে বিট করতে চায়। যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারবো কত? ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
দামাদাম চলবে?
আরও ভাই ৩০০ কম।
আরও ৩০০ কম, ২২০০ টাকা। মাত্র ২২০০ টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার জোড়াটা আলমের কাছে নিতে পারবেন। গ্রিজেল দেখতেছি, বাচ্চা নাকি?
জি জি, এটা ৭ ফেদার।
কয় ফেদার আছে? ৭ ফেদার আছে না?
হ্যাঁ, নিউ অর্ডার, নর্মালি 100%।
নিউ মডেল, নরমাদি ঠিক আছে? আচ্ছা, কত পড়বে জোড়াটা?
জোড়াটা কোনো ভাই দিলে এটার দাম পড়বে ১২০০ টাকা, মাত্র ১২০০ না, একদম।
এটা দাম পড়বে মাত্র ১২০০ টাকা। দামাদাম চলবে? একদম এক রেট বন্ধুরা। এই পেয়ারটা আজকে গ্রিজেলের মধ্যে আর নিউ মডেল পেয়ার আজকে নিতে পারবেন মাত্র ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। এটা কি কবুতর?
এটা ভাই গোল্লা কবুতর,
গোল্লা কবুতর, রানিং নর।
রানিং নর। জি জি, মাত্র ৩০০ টাকা ভাই, ৩০০।
আচ্ছা আচ্ছা, নরটা কত পড়বে? মাত্র ৩০০ টাকা। আরও দামাদামি আছে?
না ভাই, একদম ৩০০।
আর কোনো দামাদামি চলবে না। একটা সিঙ্গেল কালারিং গোল্লা কবুতর রানিং নর না ভাই, ধরাই জানা ভাই, তাহেন কি একটা অবস্থা করে আমারে। এই নটটা আজকে নিতে পারো মাত্র ৩০০ টাকার মধ্যে। আরেক জোড়া এক্সিবিশন না ভাই, ব্লু কালারের মধ্যে।
জি ভাই, এটা ভাই দোনোটা মাদি ভাই।
এটা কি রানিং? দুটোটাই মাদি।
জি জি,
আচ্ছা, বয়স হয়েছে নাকি বয়স হয় নাই?
এই যে সামনে যেটা, এটা ভাই ১০ ফেদার কমপ্লিট,
সামনেটা ১০ ফেদার কমপ্লিট, পিছনেরটা একটু মল্ডিং আছে। এটা কত ফেদার?
এটা ৮ ফেদার ভাই।
এটা ৮ ফেদার চলতেছে। যাই হোক, দুইটাই হচ্ছে মাদি কবুতর।
জি জি,
তো রানিং সামনেটা এটা কত পড়বে?
সামনে যে মাদিটা, এটার দাম পড়বে ২২০০ টাকা,
২২০০ টাকা। আর পিছনের ৮ ফেদার ওটা দাম পড়বে ২০০০ টাকা।
ওটার দাম পড়বে ২০০০ টাকা।
যাই হোক বন্ধুরা, যার যেটা লাগে নিতে পারবেন, আর যারা দুটো একসাথে নেবেন দামাদামি করে নেওয়া যাবে।
এইখানে ৫ পিস কবুতর আছে, ৫ পিস মাদি ভাই।
এখানে ৫ পিস কবুতর আছে, ৫টাই মাদি।
জি ভাই,
কি কোন ভাই, মানুষ নরের লেগে মাদি খুঁজে পান না, আর আপনি সব মাদি এনে জমা করছেন।
জি জি
যাই হোক, ৫টা মাদি সেল করা হবে, রানিং মাদি সবগুলাই।
জি জি জি, ভেলভেট,
এই যে এটা কি ভেলভেট? ভেলভেট শিলের মাদি বন্ধুরা, শিকড় কবুতরের মাদি বন্ধুরা, আর লং ফেস কবুতরের মাদি বন্ধুরা। তাছাড়া এই ব্ল্যাকটা কি কিং কবুতরের মাদি বন্ধুরা, জার্মান শিল কবুতরের মাদি।
এটা কিং এর মাদি।
মানে ৫টাই রয়েছে রানিং মাদি, ৫টা রয়েছে ৫ বিটের মধ্যে। তারপরেও যার যেটা লাগে প্যাকেজে নিতে হবে।
জি,
ভাই প্যাকেজের দাম বলে দেন।
প্যাকেজে নিতে হবে ভাই, আলাদা আলাদা দাম বলি পরে প্যাকেজের মনে করেন।
হ্যাঁ, আলাদা দাম বলেন, জার্মান শিল্ড বলেন
জার্মান শিলের দাম পড়বে ভাই মাত্র ১২০০ টাকা,
মাত্র ১২০০ টাকা। কিংয়ের দামটা বলেন, ব্ল্যাক চেক ১২০০ টাকা, লং ফেস ১০০০ টাকা, ভেলভেট শিল
ওটা ১২০০ টাকা পড়বে। এটার দাম পড়বে ১০০০ টাকা। এটার দাম পড়বে ভাই মাত্র ৮০০ টাকা।
মাত্র ৮০০ টাকা, শিখর ১০০০ টাকা।
এটার দাম পড়বে ১০০০ টাকা।
সব মিলে কত পড়বে?
এখন এটা 1200 1200 2400, আর এটার দাম পড়বে মনে করেন 1000 1000 2000 আর 800 2800, 2800 2400, জি 5200।
2000। 2800 আর হচ্ছে 2400, তাই না? 5200। আর একসাথে নিলে 3000,
একসাথে নিলে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। ওকে বন্ধুরা, যার যেটা লাগে নিতে পারবো ইনশাল্লাহ।